নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়, জন্মকুণ্ডলিতে যখন মঙ্গল গ্রহটি খারাপ থাকবে তখন আপনি যেভাবে মানসিক যন্ত্রণা ভোগ করবেন, পাশাপাশি আপনার রক্ত সংক্রান্ত নানা সমস্যার সৃষ্টি হবে, সেই সঙ্গে কিছু রোগ ব্যাধি বা আপনার পরবর্তী প্রজন্মকে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে তাই নিয়ে আজকে আমি ভিডিওতে আলোচনা করব। মঙ্গল গ্রহটি যখন আপনার জন্মকুণ্ডলিতে অশুভ হবে, দেখবেন আপনার সমস্ত মানে কোনো রকম মেডিকেল দেখা যাচ্ছে সব কিছু ওকে আছে, তথাপি দেখবেন আপনার সন্তান হচ্ছে না, বা সন্তান হলেও সেই সন্তান বেশি দিন বাঁচছে না, অল্প কিছুদিনের মধ্যে তার মৃত্যু হচ্ছে, বা বিকলাঙ্গ সন্তানের জন্ম হচ্ছে। আপনার যে গাটের জয়েন্ট মানে প্রত্যেকটা জয়েন্ট পেন এবং সেই সঙ্গে রক্ত স্বল্পতা, শরীরে রক্তের সমস্যা, প্রেশার সংক্রান্ত সমস্যা এবং মাথা চট করে গরম হয়ে যাওয়া, রেগে যাওয়া, এই ধরনের সমস্যা যখন দেখা যাবে তখন আপনি বুঝে নেবেন আপনার মঙ্গল গ্রহটি অশুভ হয়েছে। এর থেকে বেরিয়ে আসার জন্য যে কাজগুলো করতে হবে, পাশাপাশি এটা আপনাকে জানতে হবে মঙ্গল আপনার দুভাবে কাজ করে, একটা শুভ মঙ্গল, একটা অশুভ মঙ্গল। প্রত্যেকের মানুষের জীবনে মঙ্গলের দুটি ভাব। শুভ মঙ্গল যখন আপনার বুধ এবং রবি একত্রিত শুভভাবে অবস্থান করবে তখন আপনার শুভ মঙ্গলের প্রভাব বৃদ্ধি পাবে, এবং যখন আপনার রবির সাথে শনি কোনোভাবে যুক্ত হয়ে যাবে বা অশুভ মানে কোনোভাবে দৃষ্টি প্রদান করবে তখন আপনার মানে নিচস্থ মঙ্গল অর্থাৎ অশুভ মঙ্গল খারাপ হয়ে যাবে। যদি এই ধরনের সমস্যা আপনার জন্মকুণ্ডলিতে কোথাও থাকে, রবি শনিযুক্ত বা শনির দৃষ্টি পাচ্ছে বা শনির ঘরে রবিযুক্ত, সেক্ষেত্রে কিন্তু নিচস্থ মঙ্গল বা অশুভ মঙ্গলের প্রভাব বৃদ্ধি পাবে আপনার জীবনে। সেই সঙ্গে কিন্তু আপনার জীবনে নেমে আসবে নানাবিধ সমস্যা। আপনি প্রায়শই ভাববেন যে কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, মানে আপনি কোনো কারণ খুঁজে পাবেন না। বিশেষ করে রক্তের সম্পর্কিত লোকেদের সাথে কিন্তু মতবিরোধ, মনোমালিন্য, কথা কাটাকাটি এই ধরনের সমস্যা লেগেই থাকবে। এবং পাশাপাশি আরেকটা বিষয় আপনি লক্ষ্য করতে পারবেন, দেখবেন যে আপনার প্রেশার মানে ব্লাড প্রেশার প্রায় আপ ডাউন করবে, কখনো নর্মাল, কখনো বা আপনার হাই হয়ে গেল, কখনো ডাউন হয়ে গেল। এবং সেই সঙ্গে কিন্তু আপনার সবচেয়ে খিটখিটে মেজাজে, ছোট ছোট শর্ট টেম্পারেচার মেন্টালিটি, ছোট ছোট কথাতেই রেগে যাওয়া এবং শারীরিক সমস্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল কোন গ্রহের দ্বারা, মঙ্গলের অবস্থান, মঙ্গল কোন গ্রহের দ্বারা যুক্ত রয়েছে বা কোন গ্রহের সঙ্গে বসে রয়েছে, কোন নক্ষত্রের দৃষ্টি পাচ্ছে, কত নম্বর ঘরে আছে, লগ্ন থেকে রাশি থেকে, এগুলো একটা মানে বিস্তারিত একটা বিচারের বিষয়। তো এই বিচারগুলো করার পরে আপনাকে অবশ্যই প্রতিকার করতে হবে। সেক্ষেত্রে মঙ্গলের কুপ্রভাবের হাত থেকে আপনি কিন্তু ধীরে ধীরে রক্ষা পেতে শুরু করবেন। এবং শর্টকাট যে উপায়টি রয়েছে, যে প্রতিকারটি আপনারা প্রত্যেকেই করতে পারেন, সাদা রঙের সুরমা আপনারা চোখে লাগান, দেখবেন মঙ্গল গ্রহের অশুভত্ব ধীরে ধীরে কমতে থাকবে। এই কাজগুলো করুন। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের কমেন্ট আমাকে প্রেরণা যোগায় এবং অন্যান্য ভিডিওগুলোতে আমি আরও বিস্তারিত বলতে সাহায্য করব।
কারণ বড় ভিডিও কেউই পছন্দ করে না। নমস্কার, ভালো থাকবেন।